কিরে বন্ধু, এই যে বাংলাদেশ যে আইজ হইল, এটা যে কটা ম্যাচ খেলাইছে প্রত্যেকটা ম্যাচে হারছে। এখন ভাবতাছি আমার কিছু কামলা লাগে, এই যে গরু ফার্মটা যে দিতাছি, এখন গরু ফার্মে তো কিছু কামলা মানে দরকার, এনে গরু ভাবতাছি এগুলি রাহি দিমু কামলা।
তুই এটা কি কথা শুনালি? খেলাইছি তো আমার দাদা, তিনজনে বল পাক মারছে, এত বড় বল তিনজনে পাক মারছে, আমার দাদা একলাই পিড়াইছে, এমন পিড়েন পিড়াইছে মাঠ তো পার হয়েছে হয়েছে তিন গ্রাম পার হয়ে যায় পড়ছে বল। ওইলে বল খেলাইছে দাদা, আর এখানের প্লেয়ার একটু একটু বল খেলা মাটি পার করা পায় না।
তুই কি শুনালি রে? তোর দাদা কি গেট খেলাইছে আর আঙ্গুর দাদা খেলাইছে ফুটবল। আঙ্গুর দাদা যখন ফুটবল ম্যাচে শুরু করছে টানা চল্লিশ থেকে পঞ্চাশটা গোল করে ফেলাইছে। কিন্তু আবার একটা কথা আছে, আবার আঙ্গুর দাদির সাথে আবার পায়নি, না মানে দাদির সাথে পাই নাই। আঙ্গুর দাদি সেই খেলোয়াড় আছিল, তখনকার আমলে আঙ্গুর দাদি একলাই বিশ তিরিশ জনের সাথে খেলাইছে।
কি কথা শুনালি রে? না না, আমি ওইলে কথা কয় নাই, আমি কইছি এই যে ঘোড়ার ডিমের প্লেয়ারের কথা, বুঝছস? এই প্লেয়ারেরা এইটুক মাঠ, ঠিক আছে, এই প্লেয়ারেরা এইটুক বল মারে, এই মাঠের বাড়ি মারে সীমা জল্লাই পার করা হয় না।
আরে ওটা তো সীমা মানা, তো ওটা হইছে সীমানা। আঙ্গুর দাদা যখন বল নিয়ে দূর মারছে এই ম্যারাডোনা টানা ছয় মাস পিছে আঙ্গুর দাদার পিছে দূর পারছে, তারপর আঙ্গুর দাদার থেকে বল নিয়ে আবাই নাই।
কি কথা শুনালি রে? তোর দাদা খেলাইছে ফুটবল আর আমার দাদা খেলাইছে ক্রিকেট, তিন চারজন মিলি বল করছে, তাও কি এর বল জানস? নোয়ার বল। আর দাদার হাতও কি এর ব্যাট আছে জানস? নোয়ার ব্যাট। তিন চারজন মিলি যখন বল করছে, দাদা এমন ডাং মারছে, ঠিক আছে, ডাঙ্গের সুদনে ডাইরেক্ট মনে হয় ব্যাট ভসকি গেছে।
তোর দাদা এবে খেলোয়াড় আছিল আর আমার দাদা এমন বিরাট খেলোয়াড় আছিল, যখন স্টেডিয়ামে যখন নামছে তখন বল কেরা বেড়া করি প্লেয়ার তো তো বল তো পাইনি পাইনি, বল একেবারে কেরা বেড়া করি যখন গোলকির সামনে যখন বলটা নিয়ে আইছে তখন এমন এক শট মারছে রে, গোলকি একদম গোলকি তো উঠছে উঠছে ডাইরেক্ট স্টেডিয়াম একেবারে টেরা হয়ে বেড়া ভাঙি গেছে।
হ্যাঁ, তোর দাদা এবে খেলোয়াড় আছে, তে শট মারি এক স্টেডিয়াম একে বেড়াটা টেরা করে ফেলাইছে, তে এত বড় খেলোয়াড় আছিল, তে তোর দাদির সাথে পায় নাই কে?
হ্যাঁ, আমিও বুঝি না রে। আমগো দাদা বিরাট বড় বড় স্টেডিয়ামে খেলা বের গেছে, যখন দাদির স্টেডিয়ামে খেলা বের গেছে তখনকার দাদির স্টেডিয়ামে তলাই খুঁজি পায়নি।
হ্যাঁ, আঙ্গুর দাদা কম বড় খেলোয়াড় আছিল না, বুঝছস? আর ওই দাদার নাতিন, ওই দাদার নাতিন আমি, আমিও কিন্তু কম বড় খেলোয়াড় না। ব্রাজিলে যখন খেলা হ, খেলার মধ্যে তো আমাকে ডাহে, ওই খেলাত খেত খেলাবার কারণে আমাকে ডাহে, বারে বারে খেত খেলাবার কারণে ডাহে। সরকার আছে না, বড় বড় খেলাগুলো যে আরম্ভ করে ওই খেলার মধ্যে আমাকে ডাকসারে, আর ওই খেলায় আমাকে ছাড়া শুরুই করে না সরকারের, বুঝছো? আর ওই ধরনের খেলা খেলাই আমি, ওই ধরনের খেলা।
হ্যাঁ, আমার দাদাও আমাকে বিরাট খেলা শিখিয়ে থুয়ে গেছে। ওই যে ফ্রান্সে যে খেলা হইলো না, ওটা আমি খেলায় আইছিলাম, ওটা আমার বদলে ওই চেম্বাপিক নিয়ে নিছে।
আরে হ, আমিও তো এই যে মনে করো ইন্ডিয়ার বিরাট কোহলি আছে না, আর অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, এই ওয়ার্নার বিরাট কোহলি, এরা তো পরামর্শ আমার কাছেই নেয়। এগরে সবসময় পরামর্শ দেই আমি যে কিভাবে চার মারা লাগবো, কিভাবে ছয় মারা লাগবো, কিভাবে উড়ে স্টেডিয়াম পার করা লাগবো। এরা যে দুইজন বারে বারে আমাকে সবসময় ফোন করে আমার কাছে পরামর্শ নেয়, আমিও যায় যায় মাঝে মাঝে পরামর্শ দেই। আমার পরামর্শই তো এরা দুইজনে ছয় ছক্কা সমানে মারে, ছয় ছক্কা আমার পরামর্শ নিয়েই তো ছয় ছক্কা মারে।
হ্যাঁ, তুই শেষ করিস ফেলাইছিস রে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে আমাদের যে নতুন নতুন কমেডি ফানি ভিডিও যে আপনাদেরকে যে বিনোদন দেওয়ার জন্য অনেক ভিডিও কিছু আপলোড করি, আপনারা হয়তো ভালো মন্দ মানে কমেন্ট করেন, যাই হোক বেশিরভাগ অনেকজন ভালো কমেন্টই করেন। আর আমাদের ভিডিও দেখে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই জাহাঙ্গীর ভাই কিছু কথাবার্তা বলবে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভকামনা ও দোয়া রইল। আর আমরা একটা কথা বলতেছি আপনাদের, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো করতে কিন্তু ভুলবেন না প্রিয় বন্ধুরা, ফলো করে রাখবেন, তাহলে আমাদের ভিডিওগুলো ছাড়ার মাত্রই আপনার সামনে হাজির হব।
রাইট।
তো আপনারা সবাই ভালো থাকবেন, এই কথা বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।